আজকে প্রভু শ্রী রামের যে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, তার শুভকামনা জানাই। আজকে শ্রী শ্রিংলাজি নিজের বাসভবনে সকাল থেকেই শ্রী রামচন্দ্রজি যে অযোধ্যার যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই অনুষ্ঠানের পরিপ্রেক্ষে আজকে একটা যজ্ঞ হবন প্রোগ্রাম বাড়িতে শুরু করেছে। আমি এই অঞ্চলের সাধারণ মানুষজনকে আগ্রহ করব, আসুন আমরা সবাই মিলে প্রভু শ্রী রামের যে অযোধ্যা আছে পাঁচশো বছরের পরে আজকে দেশের সবথেকে প্রিয় প্রধানমন্ত্রী আদরণীয় মোদিজির উদ্যোগে যে আজকে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই প্রোগ্রাম আজকে সিংলাজি নিজের বাসভবনেই এই অনুষ্ঠান সকাল থেকে সারা রাত জেগে আজ সকাল থেকে যে প্রাণ প্রতিষ্ঠা প্রোগ্রাম এনি অনুষ্ঠিত হতে চলেছে, উনি নিজে হবনতে বসেছে। আমাদের সঙ্গে অন্যান্য সমাজের ব্যক্তিবৃন্দ এখানে এসেছে, সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, সবাইকে আমার নিমন্ত্রণ জানাচ্ছি কি আসুন আমরা সবাই মিলে আজকে দেশের এই যে গর্ব পল আছে যে বারোটা বেজে আটটা মিনিটে এখান থেকে আমরা লাইভ লাইভ দেখাবো প্রোগ্রামটাকে। এই অনুষ্ঠানটা শুধু আজকে এই শিলিগুড়িবাসীদের এটা গর্বের পল আছে কি আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আর সিংলাজি এখানে সকাল নটা থেকে হবন প্রভু শ্রী আরাধ্য প্রভু শ্রীরামের যে প্রাণ প্রতিষ্ঠা সে উদ্যোগে যে প্রোগ্রামটা নিয়েছে,
দক্ষিণা কেটা দিবে? আপনি দিবেন তো?
বাড়ি থেকে একটু সময় নিয়ে এখানে আসবেন। আর তারপরে অনুষ্ঠানের পরে প্রসাদ বিতরণও আছে, খিচুড়ির ভোগ আছে, আমরা সবাই এখানে এসে প্রসাদ নেব। इस क्षेत्र के सभी सम्मान्य नागरिकों को आदरणीय हर्षवर्धन श्रृंगला जी की तरफ से हम उनके निवास पर निमंत्रण करते हैं कि आए। पाँच सौ वर्षों के इंतजार के बाद प्रभु श्री राम अपने निवास अयोध्या में विराजेंगे। ये सब संभव हुआ तो हम सब शरणार्थियों के धैर्य, परिश्रम और मेहनत और विश्व के यशस्वी लोकप्रिय प्रधानमंत्री आदरणीय नरेंद्र जी मोदी के मेहनत से और आदरणीय सुप्रीम कोर्ट के सहयोग से हुआ कि जिन्होंने न्याय के प्रति न्याय किया, न्याय मिला, देर से मिला पर न्याय मिला। हम एक सौ करोड़ एक सौ चालीस करोड़ सनातनी भारतीयों के धैर्य का आज पुरस्कार है। श्री सिंगला जी अपने घर पे सुबह से ये हवन का कार्यक्रम कर रहे हैं। हवन के पश्चात यहाँ पे भोग का है। सिंगला जी की तरफ से आप सभी को सादर निमंत्रण है कि आए, हम सभी इस कार्यक्रम के भागीदार बने। जय श्री राम।
বললে গরম হলে হয়ে যেত।